গোল, ভালো বুদ্ধিমতী গোল করলো। ও অসাধারণ সেলিব্রেশন। ও আল্লামা রিফাত হোসেনের হয়ে গোলকিপার হিমচি অমিতা। গোল, ভালো বুদ্ধিমতী গোল করলো। ও অসাধারণ সেলিব্রেশন। ও ও মারুফ ডিস্টার্ব করতে আসবে বলে চেষ্টা করছে, ইয়েলো কার্ড খেলো দলের শুভঙ্কর। ওদিকে মারুফ ডিস্টার্ব করছে, ইয়েলো কার্ড খেয়ে এখন শান্ত হয়ে বসে আছে। শুভঙ্কর ভার্সেস বশির, দেখা যাক। ও গাঁতি রেল গেট। অমিত দা নিজের টিমকে যদি এই সমতা রাখতে হবে, সেভ দিতে হবে। বিদেশি খেলা শূন্যতে আসছে, দেখা যাক কোনো নাটকীয় মুহূর্তে হয় কিনা, না বিদেশি খেলা গোল করে নিজের টিমকে উইন করে সেমিফাইনাল।
প্লেয়ার ছাড়া মাঠের মধ্যে কেউ থাকবেন না।
এদিকে টিম আছে আল্লামা রিফাত হোসেন হিমসি, সেখানে উমর খেলছে, অমিত দা আছে। দুর্দান্ত টিম একটা, গোল শূন্য অবস্থায় ড্র হয়েছে, এখন টাই ব্রেকার শুট আউট হবে।
এখন গান চালাবে না, ট্রাইব্যুনালের সময় গান চালাবে না। এই খেলা পরের খেলা
উমর বাংলা বলছে ডান দিকে ডান দিকে।
পিএমডি সবজি ভান্ডার ট্রাইব্যুনাল শুরু হবে, তারপরেই দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা
ইরা বাইক পয়েন্ট, ইরা বাইক পয়েন্ট গাঁতি। এ খুব সুন্দর খেলা খেলেছে, দুটো ফনার আছে, বাঙালি সেট আছে,
পিএমডি সবজি ভান্ডার ভার্সেস ফিরোজ কোচিং সেন্টার চম্পাহাটি।
স্বাগত টিমটা করেছে। দেখা যাচ্ছে আল্লামা রিফাত হোসেন হিমচি। ইরা বাইক পয়েন্টের ইরা বাইক পয়েন্ট গাঁতির হয়ে প্রথম শূন্য দিয়ে এসছে মারুফ। প্রথম হাফে খেলেনি, এক্সট্রা হয়ে লেবেছে, আনন্দ জায়গায় লেবেছিল। আল্লামা রিফাত হোসেনের হয়ে গোলকিপার অমিত দা। দল হয়ে প্রথম শট মারুফ, রেফারি হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক। ও boom shot, powerful shot, goal করলো মারুফ। দলের হয়ে জার্সি নাম্বার টেন পাথর শট নিতে এসছে, খেলার মধ্যে খুব দুর্দান্ত খেলেছে। এখন টাই ফিগারে দেখা যাক। আর ওদিকে ইরা বাইক পয়েন্টের হয়ে গোলকিপার
প্লেয়ার সামনে বসে
বশিরদা, খেলার মধ্যে দুর্দান্ত সেভ করেছে বশিরদা। দেখা যাক টাই ফিগারও সেভ নিতে পারে কিনা, দেখা যাক।
করে শট নিতেছে দেখুন,
পাথর, ও ভালো গোল, ভালো গোল, ভালো চেষ্টা করেছিল বশির, কিন্তু গোল হয়ে গেল।
বল নাগালে যাওয়ার আগে কিন্তু বলটা গোল জালে জড়ায় এবং গোল হয়। এই মুহূর্তে দুটি দলেরই একটা করে এদিকে করতে আসলো, ও কিন্তু ইয়েলো কার্ড দেখাবে এবং ইয়েলো পাতো
ডিস্টার্ব করে পাথর, ইয়েলো কার্ড খেলো।
বলে দিল দ্বিতীয়বার হলে কিন্তু রেড কার্ড দেখাবে।
ইরা ইরা বাইক পয়েন্টের হয়ে দ্বিতীয় শট সীমাও।
সীমাও শটে
আল্লামা রিফাত হোসেনের হয়ে গোলকিপার হিমচি অমিত দা। গোল, ভালো বুদ্ধিমতী গোল গোল। ও অসাধারণ সেলিব্রেশন। ও
দারুণ সেলিব্রেশনটা দেখালো কিন্তু
ও
এই মুহূর্তে। দুটি শট, দুটি এই মুহূর্তে দুটি শট, দুটি দু নম্বর শট
আল্লামা রিফাত হোসেন হিমসির হয়ে শট নিতে এসে শুভঙ্কর। ইরা বাইক পয়েন্টের হয়ে গোলরক্ষক বশির মারুফ ডিস্টার্ব করতে আসবে বলে চেষ্টা করছে, ইয়েলো কার্ড খেলো দলের শুভঙ্কর। ওদিকে মারুফ ডিস্টার্ব করছে, ইয়েলো কার্ড খেয়ে এখন শান্ত হয়ে বসে আছে। শুভঙ্কর ভার্সেস বশির, দেখা যাক। ও বারে মারলো, ও বারে শুভঙ্কর দা বারে মারলো, ভালো শট রেখেছিল, আপার শট আপনার উপরে। শুভঙ্কর দা বারে মারলো, ভালো শট রেখেছিল, আপার শট আপনার উপরে বারে লাগলো।
সেটা কিন্তু বাইরে হয়ে গেল।
উইনিং শট নিতে এসেছে, লাস্ট শট।
ডিস্টার্ব করার জন্য কিন্তু কার্ডটা দেখালো।
দিকে অমিতদার দল পিছিয়ে আছে, সেভ নিতে হবে, না তো গোল করলে বিদেশি খেলোয়াড় jersey number ten match winning হয়ে যাবে। ইরা বাইক পয়েন্ট গাঁতি রেলগেট। দেখো অমিত দা নিজের টিমকে যেটি এই সমতা রাখতে হবে, সেভ দিতে হবে।
যাওয়ার জন্য পুরো টিমটা কিন্তু পাকিয়ে বসে আছে,
বিদেশি খেলার শূন্য নিতে আসছে, দেখা যাক
টিমটা পাকিয়ে আছে।
কোনো নাটকীয় মুহূর্তে হয় কি না, না বিদেশি খেলা গোল করে নিজের টিমকে উইন করে সেমিফাইনালে প্রবেশ করে, অর্থাৎ আজকের দিনে ফাইনালে প্রবেশ করে।
গোলটা করতে পারলেই কিন্তু
দেখা যাক, গোল এবং উইনিং হয়ে গেল।
এবং জয়লাভ।
ইরা মোবাইল ইরা বাইক পয়েন্ট উইনিং। দুর্দান্ত খেলে টাইব্রেকারে হেরে গেল আল্লামা রিফাত হোসেন হিমচি।
Bike point Ganti.